Good morning everyone. এই শীতকালে সকাল সকাল কিছুতেই উঠতে মন চায় না, তাই তো ঘুম থেকে উঠে আবারও গায়ের মধ্যে ব্ল্যাঙ্কেট জড়িয়ে বসে পড়লাম। তারপরে অনেক কষ্ট করে উঠলাম, উঠে তারপরে বিছানাটাকে আমি গুছিয়ে নিচ্ছি।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই তো আমার বিছানা গুছানো কমপ্লিট। এরপরে আমি স্নান করে পুজো দিয়ে নিব। তার আগে আমি চলে গিয়েছিলাম একটু ফুল আনতে, যেহেতু এক জায়গায় মা আর আমি যাব পুজো দিতে, তাই জবা ফুলের প্রয়োজন ছিল, জবা ফুল তুলতে চলে গিয়েছি। সেখানে গিয়ে দেখি এই যে গাছের মধ্যে কতগুলো ধুন্দুল ঝুলছে। তো এগুলোকে তোমরা কে কী বলো জানাবে, আমরা তো বলি এগুলোকে ধুন্দুল। তারপরে মা আর আমি স্নান করে বেরিয়ে পড়েছি। আর যেখানে পুজো দিতে গিয়েছিলাম সেখানে পাশেই কেউ একজন রসুন গাছ লাগিয়েছিল, তো গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে, তো দেখে আমি একটু ভিডিও করে নিয়েছি। তারপরে সন্ধ্যাবেলা বাড়িতে এসেছিল দুই মাসি, মেসো, তাদের ছেলে মেয়ে। তো সকলে মিলে সন্ধ্যার সময় বসে আড্ডা দিচ্ছিলাম। আর এই যে সবাই এসে আমার ঘরে বসে পড়েছে। আর সন্ধ্যায় আমাদের টিফিন হলো ভাপা পিঠে, জিলিপি, চা, সাথে ছিল রসগোল্লা।
কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই যে সন্ধ্যাবেলা সকলে বারান্দায় বসে পড়েছে আর সকলে মিলে এই যে জমিয়ে আড্ডা দিতে দিতে খাচ্ছে আর গল্প করছে। আর আমার মাসি জিলিপিটা দেখিয়ে বলছিল এটা নাকি খয়েরি জিলিপি। মাসির ছেলে যেহেতু সাদা জিলিপিটা খায় না, লাল জিলিপিটা খায়, আর সেটাকে বলে খয়েরি জিলিপি, তাই আর কি। তারপরে টিফিন শেষে আবারও সবাই চলে এসেছে আমার ঘরে আড্ডা দিতে। এরপর মাও এসে আমাদের সাথে যোগ দিয়েছে। এই তো এই ছিল আজকের আমার ভিডিও।
শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো।
তোমরা লাইক করলে আমার ভিডিও বানাতে আরও ভালো লাগে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সকলে খুব ভালো থাকবে। টাটা।